السلام علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونعوذ باللہ من شرور انفسنا ومن سیئیات عمالنا من يهده اللہ فلا مضللہ ومن يدلل فلا حدیلہ واشهد ان لا الہ الا اللہ وحده لا شریک لہ واشهد ان محمدًا عبده ورسوله صلی اللہ تعالی علیہ وعلا آلہ وصحبہ وسلم تسلیما کثیرًا اما بعد اما بعد

তেরোটি রোজা শেয়াম পূর্ণ করতে যাচ্ছি আল্লাহ রকুল আলমিন আমাদের শেয়াম তেয়াম ফরোজ নফল সমস্ত বন্দেগী যেন কবুল করেন এবং আল্লাহ আমাদের বোনাখাতা খাতা মাফ করে ফির দশ দান করেন এবং এই নেকির মজলিসে ইফতারের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ভালো কাজের ভালো আমলের তৌফিক দান করেন এবং ভালো চলার তৌফিক দান করেন সমস্ত পাপা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহ রবুল আলমী যেন আমাদের দ্বারা মানুষের কিছু ভালো কাজ নেন আর মানুষের ক্ষয়ক্ষতি যেন আমাদের দ্বারা না হয় আল্লাহ আমাদেরকে সমস্ত জুল অত্যাচার থেকে অন্যায় থেকে অবিচার থেকে গোনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এসব ভাইরা কর্মহীন তাদের আল্লাহ ভালো কাজকর্মের ব্যবস্থা করে দেন যাদের অভাব রয়েছে আল্লাহ অভাব যেন দূর করে দূর করে দেন ঋণগ্রস্তদের ঋণ মুক্ত হওয়ার আল্লাহ যেন তৌফিক দান করেন এবং ভালো মানুষ হয়ে দুনিয়ার শান্তি আখের আখেরাতের শান্তি আল্লাহজন আমাদেরকে হাসিল করা তৌফিক দান করেন। আলোচনা আলোচনা করবো আল্লাহর আলমের জেকির সম্পর্কে জেকের জেকের মানে স্মরণ করা জেকের মানে স্মরণ করা জেকের বাংলায় অর্থ হয় আলোচনা করা জেকের মানে দ্বিতীয় অর্থ হচ্ছে কি কারো আলোচনা করা অমুকের জিকির মানে অমুকের আলোচনা হচ্ছে কারো কথা উল্লেখ করা জি তাহলে স্মরণ যাকে করা হয় তার কথা আলোচনা করা হয় তার কথা উল্লেখ করা হয় এগুলো হচ্ছে জিকিরের অর্থ এগুলো হচ্ছে বাংলায় জিকিরের অর্থ জিকির সম্পর্কে আজকে জিকিরের বিভিন্ন দিক রয়েছে জিকির এত গুরুত্বপূর্ণ এবাদত এবং এত ব্যাপক এবাদত এবং উপকারী আবাদুত যে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনায় যথেষ্ট আপনার কোরআন হাদিসে দলিল রয়েছে এবং তথ্য রয়েছে কিন্তু আমরা আজকে আপনাদের সামনে এই অল্প সময়ে দশটি গুরুত্বপূর্ণ সন্নতি জিকির পেশ করব যাতে করে সন্নত মোতাবেক জিকির আজকার করতে পারেন আল্লাহ যেন তৌফিক দান করেন আর বেদাতি জিকিরগুলি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন জিকির জিকিরও দুই ভাগে বিভক্ত হচ্ছে দুই ভাগে বিভক্ত ফরজ জিকির আর নফল নফল আর কিন্তু আমাদের দেশের মানুষরা নফল জিকিরটাই বুঝে ফরজ জিকির বুঝে না জিকির বুঝে না জিকির মানে কি বললাম বাংলায় কি স্মরণ করা তাই না আলোচনা করা তো স্মরণ করা যা দিয়ে আল্লাহ রবুল কে স্মরণ করা হয় সেটি হচ্ছে জিকরুল্লাহ আল্লাহর জিকির যা দিয়ে আল্লাহকে স্মরণ করা হয় কিছু আমাদের কথা কাজ দিয়ে আমল দিয়ে বাচনিক এবাদত দিয়ে এবং অঙ্গ প্রত্যঙ্গের এবাদত দিয়ে কর্ম দিয়ে আমরা আল্লাহকে স্মরণ করি যেগুলি আল্লাহ ফরজ করেছেন এগুলি হচ্ছে ফরজ জিকির আর ফরজ ছাড়া আমরা যে আল্লাহকে স্মরণ করি সেগুলি হচ্ছে নফল জিকির সেগুলি সন্ন্যত হোক অথবা এমনি নফল হোক নফলের মধ্যে সন্ন্যত সামিল আর যেগুলি সুন্নত নয় কিন্তু বেদাত নয় আপনি নবিসাল্লাম ওই জিকিরগুলি পড়েছেন কিন্তু আমভাবে পড়েছেন সাধারণভাবে পড়েছেন অথবা বিশেষ সময় পড়েননি কিন্তু আমভাবে আপনি যত বেশি পড়তে পারেন পড়ার অনুমতি রয়েছে এবং কোরআন হাদিসের তার প্রমাণ রয়েছে সেগুলি হচ্ছে নফল জিকির তার নফল কথাটি অত্যন্ত ব্যাপক যাতে নফল এবং তার সাথে সন্ন্যত যেগুলো সেগুলিও এই ব্যাপক অর্থে নফল সেগুলি সামেল আর ফরজ জিকির তাহলে সংক্ষেপে ফরজ জিকির বলি ফরজ জিকির কি আল্লাহ বলছেন ওয়াকিম সালাত আলে জিকিরি সালাত নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য কিসের জন্য আমার যিকিরের জন্য তাহলে নামাজ যিকির কিনা নামাজ যিকির না তাহলে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ যিকির তাওহীদের পরে লা ইলাহা ইল্লাল্লাহর পরে লা ইহা মুখে বলা নাই মুখে বলা তো নফল কাজ জন্মসূত্রে মুসলিম হয়েছেন আপনি তো পেয়েছেন লা ইহা কিন্তু বিভিন্ন সময় লা ইহাлла বলছে এটা নফল সুন্নাত কাজ অন্তরে সেটা কে সব সময়ের জন্য লালন করা ধারণ করা আঁকড়ে ধরে থাকা অন্তর থেকে এক মুহূর্তের জন্য লাই আহ কে আউট করা যাবে না যদি লাই ইল্লাল্লাহ আল্লাহর তৌহিদের খেলেম আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুধ নেই এই কথাটি এক মুহূর্তের জন্য আপনার অন্তর থেকে বেরিয়ে যায় ওই সময় মুহূর্ত ওই মুহূর্তে আপনার না মুসলিম না কাফের কাফের না তাহলে বুঝা গেল যে অন্তরে যে কালেমার জিকির বা তৌহিদের জিকির মায় তৌহিদের জিকির বা লাই আহিল আল্লাহর জিকির সেটা সব সময় ধরে রাখতে হবে যতক্ষণ হুঁশ আছে হুঁশ নেই ঘুমিয়ে গেছেন মাফ জাগলেই যেন আল্লাহর কথা এখানে বসে আছে আল্লাহর কথা বসে আছে যেটাকে কোনো শক্তি আমার কাছ থেকে কেড়ে নিতে পারবেন না একজন মুসলিমের কাছ থেকে কেড়ে নিতে পারবেন না হ্যাঁ কোন প্রলোভন দিয়েও কেড়ে নিতে পারবেন না আর কোন রকমের অত্যাচার জীবন নাশ কেড়ে নিতে না মেরে ফেলে দিলেও কেড়ে নিতে না তার অন্তরের উপর রাজত্ব একমাত্র আল্লাহর চলে অন্তরের উপর হুকুমত কোন মানুষের চলে না যারা জুলম অত্যাচার করে আপনার আমার শরীরকে গোলাম বানিয়ে নিতে পারে আপনার জবান দ্বারা উল্টো পাল্টা কথা বলিয়ে নিতে পারে কিন্তু আপনার অন্তর ফেরাতে পারে না একমাত্র আল্লাহ ছাড়া মোকাল্লেবুল আল্লাহ আলম একমাত্র অন্তরের পরিবর্তনকারী মোকাল্লেবুল কলুপ আবর্তন বিবর্তনকারী হ্যাঁ মোকাল্লেবাল কলুব সব বেদকালবি আলা দিয়ে দেখি সবচেয়ে বেশি যেই দোয়া পড়তেন তার একটি হচ্ছে হে অন্তরের আবর্তন বিবর্তনকারী সাববেদ কালবি যে কোনো সময় অন্তর পাল্টে যেতে পারে ফিরে যেতে পারে দূরে সরে যেতে পারে শুধু আমার অন্তরকে হৃদয়কে তোমার দিনের ওপর প্রতিষ্ঠিত রাখ তো ফরজ জিকির হচ্ছে কালিমা তহিদ অন্তরে সবসময় থাকা আর তারপরেই তার বহি প্রকাশ হচ্ছে পাঁচ অক্ত নামাজ পড়া এটা জিকির জিকিল্লাহ আর এর জন্য ডাক দা হয় আজহান নেই এই বাক্যগুলি আল্লাহর জিকির আল্লাহর কথা স্মরণ করা হচ্ছে আপনাকে খাইয়া আল্লাহ সাল্লা হাইয়া আল্লাহ সাল্লা জি আল্লাহ হকবারদের শুরু করা হয়েছে লাহিল্লাহ সব আল্লাহর জিকির শুধু আজ আন একামত আল্লাহর জেকির এখন দশ রকমের জিকির কথা না বাড়ি এক একটি করে পয়েন্ট আপনাদের সামনে পেশ করি যাতে করে আপনারা বহু মুখে জিকির করতে পারান কেউ হয়তো একটি জিকিরই পড়ছেন শুধু আস্তা ফুরুল্লাহ পড়তে আছেন না কেউ হয়তো শুধু লাই আল্লাহ পড়তে আছেন কেউ হয়তো সুহান পড়তে আছেন না দশ রকমের জিকির আজকে আপনাদের শুনিয়ে দেবো যাতে করে ফরজের পরে বেশি বেশি সুন্নত নফলের ব্যালেন্স নিয়ে আল্লাহর কাছে হাজির হইতে পারে যার যত বেশি নেকের ব্যালেন্স হবে হ্যাঁ যত বেশি আখেরাতের সম্বল হবে আর তা হচ্ছে নেকি সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত হবে এবং আল্লাহর আজাব থেকে তত বেশি সে নিরাপদ হবে দুনিয়াতেও আখেরাতে আর নেকি হচ্ছে ফরজ কাজ আর তারপরে সন্ন্যত নফল কাজ সুতরাং আমি এই দশটি যে বর্ণনা করবো সেগুলি সবগুলি সন্ন্যত নফল জিকির আজকাল ফরজ জিকির না ফরজ জিকির হচ্ছে ইসলামের বিধিবিধান পালন করা এই যে রমজান মাসে রোজা রাখছেন কিসের জন্য সারা দিন খাচ্ছেন না পান করছেন না কেন আল্লাহকে স্মরণ আছে আল্লাহর জিকিরের জন্য রোজা সমস্ত আল্লাহর জিকিরের জন্য জাকাত দিচ্ছেন কেন মনে করে যে আমার এত টাকা আছে এত টাকা জাকাত দিতে হবে কে আপনাকে বাধ্য করছে কেউ তো না আপনার ব্যালেন্সের কথা আল্লাহকে স্মরণ আছে সেই জন্য আপনি জাকাত দিচ্ছেন কেন হজ করছেন আপনি কেন ওমরা যাচ্ছেন আপনি হ্যাঁ কেন অন্তর আল্লাহর ভয়ে রাখছেন কেন কোন থেকে বেঁচে থাকছেন এমন এমন জায়গা আছে যেখানে আপনাকে আল্লাহ ছাড়া কেউ ধরতে পারবে না যে আপনি এখানে হারাম খেয়েছেন না হারাম করেছেন না পাপ করেছেন হ্যাঁ পারবে পারবে না না সরকারও তারপরে একজন কেন এত সচেতন ধারে কাছে নেই মমিন গোনার পাপ থেকে অনেক দূরে আল্লাহকে স্মরণ আছে সেই জন্য আল্লাহর জিকির তার অন্তরে আছে এই জন্য হজ যে সমস্ত কাজগুলির ক্ষেত্রে নবিসার বলছেন এগুলি আল্লাহর জিকির কায়েম করার জন্য জামরায় পাথর মারছেন আপনি সাফা মারোয়ার আপনি সাই করছেন আর তারপর আরো যে সেবা করেছেন করছেন কোরবানি করছেন সবগুলি একামতে জিকির হ্যাঁ আল্লাহর জিকির কায়েম করার জন্য সরস আদিস রয়েছে তো দিন ইসলামের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যিনি আমাদের সবকিছুর মালিক যিনি সবকিছুর দাতা তাকে সবসময় স্মরণে রাখা ফরজের মাধ্যমে আর ফরজের অতিরিক্ত হচ্ছে সন্ন্যত নফলের মাধ্যমে তাহলে সুন্নত নফলের জিকির গলি বলি এক নম্বরের জিকির হচ্ছে তাহলিল তাহলিল কাকে বলে দেখি হ্যাঁ তাহলিল যে বলবে প্রাইজ নিয়ে যাবে তাহলিল কাকে বলে তসবি তাহলিল শোনেননি আমাদের দেশে তসমি কাকে বলে তসবি কাকে বলে হ্যাঁ শুভহান আল্লাহ তাহলিল কাকে বলে কে বললো

লা এলাহ ইল্লাল্লাহর সাথে মোহাম্মদ রসুলুল্লাহ একটু মোহাম্মদের সাথে জিকির করেন আর সুর করে ধরিয়ে দিল কি লা এ ইল্লাল্লাহ মোহাম্মদুর রসূলুল্লাহ আর জিকির আল্লাহ না রসুলের উজগরুল্লাহ জিকরান কাসিরা কোরানটাও তো পড়ছেন একটু যদি চোখ খুলেও পড়তেন কোথাও রসুলের জিকিরের কথা আছে রসুলের তরিকাই চলার কথা আছে রাসূলের तरीका ছাড়া আপনাদের বাপ দাদারারে পীরেরই থেকে এগুলো অচল এগুলো চলবে না একমাত্র নবীর তরিকা আসতে হবে বুঝা গেছে কিন্তু জিকির কার আল্লাহু সাজ করুনী সুবহানাল্লাহ আমাকে শরণ করুন একমাত্র আমাকে শরণ করা আমার জিকির আজ আলকুরকুম তাহলে আমিও তোমাদেরকে শরণ করব তোমাদেরকে শরণ ওয়াদা আল্লাহর পক্ষ থেকে আপনি আমি তুচ্ছ মানুষ আল্লাহকে স্মরণ করব আল্লাহর জিকির করবো লাহ সুহান আল্লাহ আল্লাহ তার আরো সে আজিমে অসংখ্য ফেরেস তার সামনে আমার আপনার কথা একজন ক্লিনার যে জিকির করছে একজন গরিব পথের ফকির যে জিকির করছে স্মরণ করছে সন্ন্যতির তরিকায় তার কথা আলোচনা করছেন তাকে স্মরণ করছেন তার কথা উল্লেখ করছেন ফেরেস তার সম্মুখে সুহান আল্লাহ চিন্তা করুন জিকির তাহলে কত ফজিলতের জিনিস যিকির একমাত্র একটি ইবাদত যেই ইবাদত যত বেশি করবেন তত করতে বলা হচ্ছে নামাজ যত পড়ো বলা হয়নি রোজা যত রাখো বলা হয়নি হ্যাঁ কিন্তু কি বলা হয়েছে যিকুরুল্লাহ যিকরান কাসীরা খুব বেশি বেশি যতবার আল্লাহর জিকির আজকার যতবার আল্লাহর জিকির আজকার এক নম্বর হ্যাঁ বলছিলাম যে আমাদের দেশে একটি বেদাতি জিকির আর সেটাও যদি নিয়ত করে যে আমি আল্লাহর সাথে নবীর জিকির করছি আল্লাহর সাথে নবীর জিকির করছি তো এটা জিকির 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 না নবীর করা শিরকি জিকির নবীর জিকির নয় নবীকে মানার জন্য নবীকে করার জন্য নয় ভালো করে রাখেন তৌহিদ বুঝেন এবং তৌহিদকে আঁকড়ে ধরেন শিরক বোঝেন এবং শিরক থেকে মুক্তি লাভ করেন মানে কখনো জান্নাত পাবেন না তাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জার জিকির করছে করাচ্ছে তারা শিরকে জিকির করছে হয়ে গেল তাহলে আর একটা জিকির আছে আমাদের দেশে বক্তার জিকির এটা দেখা গেল যে জনসাধারণকে ধরিয়ে দিল আর তারপরে যে সুর ধরে জিকির ঝাঁকে ঝাঁকে জিকির দলবদ্ধ জিকির একই আওয়াজে একবারে একসাথে জিকির এটা তাহলে এই যে আমাদের দেশের মহফিলের জিকির একটু মহব্বতের সাথে এটা জিকির করা হয় তাহলে কি হলো সিরকি জিকির হলো ভালো প্রশ্ন কথা বক্তার জিকির জানেন আমাদের দেশের বক্তার এমন নয় যে আমার মত হ্যাঁ পানিটাও নাই হ্যাঁ আজকে না হয় রোজা এমনি সঙ্গে অনেক সময় পানিও না আমাদের সে দুধ থাকবে হ্যাঁ থাকবে আর বাতাস করতে আছে হ্যাঁ মুরিদানরা ঠিক না তো ওই সময় মহাব্বতের সাথে জিকির না করলে পাঁচ পাঁচ ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টা লাখ টাকা নিয়েছে কিছু তো দেখাইতে হবে তাই না কিন্তু রেস্ট পার তো লাগবে যার ফলে একটু জিকির করেন মহাব্বতের সাথে আর এই বেদাতি মোল্লা বক্তার জিকির হচ্ছে বরলা এলাহা আর আপনাদের জিকির হচ্ছে লা এলাহা ইল্লাল্লাহ বাকিটা পুরা করেন বক্তা এলাহা বলে থামে না ইউটিউবে অনেক বেদাতী বক্তাদের এই জিকির শিরকি জিকির পাবেন কুফরি জিকির পাবেন যে লা এলাহা বলে স্টপ করছে আচ্ছা আপনি কমন সেন্সে আরবি এতটুকু বল্যন্ত লা মানে না আর এলাহ মানে মা তো লা এলাহা মানে কি মাবুদ নেই এলাহ নেই যেই ব্যক্তি এইটা বলে থেমে গেল যেই বক্তা সে কুফরি করলো না কুফরি কথা বললো না যতক্ষণ ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ এটা কার্ল মার্স জিকির হবে এটা কমিউনিস্টের জিকির হবে বুঝা গেছে না এটি নাস্তিকতা হবে নাস্তিকদের জিকির এলাহা নেই হ্যাঁ আল্লাহ নেই ওপর আলো বলে কিছু নেই সব হচ্ছে ন্যাচারাল সব হচ্ছে প্রাকৃতিক আমরা এমনিতে তৈরি হয়ে গেছি অটোমেটিকলি

আর যারা একটু খাঁস হয়েছে ওদের জিকির হচ্ছে ইল্লাল্লাহ ইল্লা জিকির কি জিকির লাইলা অত বলতে হয় কি বলতে এ লল্লাহ এল্লল্লাহ এ এটা বেদাতি জিকির বুমরাহি এর পরিণাম যাহান্ন নাম কল্ল বেদাতেন দলালা কল্লবে দলাআলাতেন সিন্তা এটা কি আবার বলছি নবী সাস সাল্লাম সাহাবী একজন এইরকম জীবনে কেউ জিকির করেনি আচ্ছা জিকিরের হুকুমটা আগে নবীকে হয়েছে না আপনাকে আপনার মোল্লাদেরকে হয়েছে তাকে হয়েছে আগে নবীকে না তারপরে সাহাবা না তো নবী সাহেব সেটা প্র্যাকটিক্যাল করেছেন না করেন আমল করেছেন না করেননি ওই আমলটা দেখতে হবে না যে আল্লাহ যে বললেন করুল্লাহ তো আল্লাহর জিকির করো ফাজ করুনি নবী কিভাবে আমল করেছেন আপনার সেই তরিকায় জিকির আসতে হবে না এ হবে আল্লাহর জিকির হবে আল্লাহ তরিকা হবে কার রসুল্লাহ তরিকা কার হবে রসুল্লাহ হবে জি কিটা রসুল্লাহ সাল্লামের হবে না তরিকাটা রসুল হবে তাহলে রসুল উল্লাহামের জিকিরের তো একটি হাদিসও ও পর্যন্ত দেখাইতে পারবেন না ইল্লাহ জিকির কিন্তু সুফিরা বলছে এটা খাস লোকের একটু একটু অ্যাডভান্স যারা তাদের জিকির আচ্ছা তারপরে বলছে যারা একটু খাওয়াসুল খাস হয়েছে স্পেশালের স্পেশাল একটু খাসুল খাস তাদের আল্লাহ আল্লাহু আল্লাহু বুঝলেন না এটিও বেদাতি জিকির শুধু আল্লাহ নামের জিকির এটিও বেদাতি গুমরাহ জিকির এটি কোন হাদিস তারা প্রমাণিত না রসুল্লাহ জীবনে একবারও করেননি কোন একজন সাহাবি একবারও জীবনে এই জিকির করেননি ভালো করে এটি জান্নাতের রাস্তা নয় এটি হচ্ছে জাহান্নামের রাস্তা বেদাতি জিকির তিন নম্বর বলছে আরেকটি একটি জিকির আছে সেটা আখাসুল আখাসুল খাওয়াসিল খাওয়াস যারা বিশেষ বিশিষ্ট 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 একবারে যারা একবারে ফানা ফিল্লা হয়ে গেছে যারা সুফিজমে ইসমে পীর মরিদি তরিকতে গিয়ে মারেফতে গিয়ে ফানা ফিল্লা হয়ে তাদের জিকির হচ্ছে হু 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 শুধু হু মানে ও যেহেতু আল্লাহর মধ্যে বিলীন হয়ে গেছে নওজুবিল্লাই কুফরি কথা যার ফলে তার জিকির হচ্ছে হু হু জিকির বুঝছেন না যাতে করে মানুষ মনে না হয় পশু মনে হয় কেন হু হু বন জঙ্গলে শ্রীগাল করে তাই না করে না হ্যাঁ হু হু করে শ্রীগালে করে তো সেই চরিত্রের হয়ে যেতে হবে রকম হয়ে যেতে হবে রব এদের অনিষ্ট থেকে রক্ষা করে কথা বলতে যেহেতু লাইহ জিকিরটি খুব গুরুত্বপূর্ণ জিকির তিরমিজির হাদিসে রয়েছে হাদিসটি হাসান আফজালু জিকরে ইয়া সবচেয়ে উৎকৃষ্ট জিকির হচ্ছে লাইয়াহিল্লাহ লাইয়াহিল্লাহ বেশি উত্তম না কোরআন তেলাওয়াতের জিকির বেশি উত্তম কারণ কোরআন তেলাওয়াত জিকির আরেকটি হাদিসে রয়েছে কোরআন তেলাওয়াত হচ্ছে জিকির আর কোরআনকে বহু আয়াত আল্লাহ বলেছেন ওয়াই ইন্নাহু জিকরুল লাকা ওয়া লিকাওমিকা ইন্না নাহনু নাজ্জালনা যিকরা জিকির বলেছে উপদেশ জিকির মানে উপদেশ হয় তো এই ক্ষেত্রে সঠিক কথা হচ্ছে যে এক নম্বর জিকির হচ্ছে কোরআন তেলাওত কারণ কোরআন তেলাওত বলে জিকির হইল আর আল্লাহর আসমানে সেলবা জানাও হইল আর তারপরে নলেজ হলো আমল পরিবর্তন হবে বুঝছেন না এক নম্বর জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত দুই নম্বরে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে ইল্লাল্লাহ কিন্তু তাতে মোহাম্মদ রসুল্লাহ বাড়াবেন না আবার শুধু ইল্লাল্লাহ বলবেন না আর শুধু লা এলাহা বলবেন না আর সু এন্ড আপনার আল্লাহু বলবেন না আর হু করবেন না এই সমস্ত বেদাত আর শিরকি আর কুফরি জিকির বললাম আশা করি এই আলোচনাটা যদি মনে রাখেন তো অন্ততঃ এই ভন্ড পীর গুলোBatchNorm করতে পারবে না কানাকে হাইকোর্ট দেখে জাহান্নামে নিতে পারবে না আপনাদেরকে আল্লাহ জানা গোজার তৌফিক দান করেন এর অনেক ফজিলত রয়েছে রাসূলুল্লাহ শাসাল আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস রয়েছে সহিহ মুসলিম আল ঈমান বিযমা সাবনা সব ইমানের কতটি শাখা রয়েছে সত্তরের বেশি শাখা রয়েছে সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে বলা কি বলা আল্লাহ ছাড়া কোন সত্য মাবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ আর তার বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোনো বাতিল পন্থীর পর্ব করছেন না আল্লা ছাড়া কোনো সত্য মাবুদ নাই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছো সেগুলি হচ্ছে বাতিল ওয়ান মায়াদু নামেন্দু নেহিল বাতিল ঠিক দুই নম্বর জিকির তা হচ্ছে তসবি তসবি মানে শোভান পাঠ করা কি করা শোভান পাঠ করা এটা হচ্ছে দুই নম্বর জিকির রসূলুল্লা সহসালমের হেদিসে রয়েছে যে দুলু কালেমা রয়েছে জবানে খুব হালকা দাঁড়ি পাল্লাতে খুব ভারী হবে আর আল্লাহর কাছে খুব প্রিয় হবে সে দুটো বাক্য কি শেষ সহিবার আল্লাহান করে সুভান আল্লাহ রয়েছে আর অবহামদেহি হামদের জিকির রয়েছে সময়ের স্বল্পতার জন্য দলিলগুলো বলছেন বলছে না তিন নম্বর জি যেহেতু দশটা বলতে চেয়েছি শুধু পয়েন্টগুলো বলে দিই আর বাকি ফজিল হকিমসাল্লাহ বিস্তারিত আলোচনায় আমাদের আছেও আর হতে থাকবে তাহামিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে ছয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম নবিশ্বাসকে বলছে আর তহুরু শত্রু ইমান অজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ অজু না হলে নামাজ হবে তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর আলহামদুলিল্লাহতম ললমিজন আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভর্তি হয়ে যায় সুফান আল্লাহ একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ তুই সেকেন্ডও হয়তো লাগলো না তিন সেকেন্ডও লাগলো না আলহামদুলিল্লাহ তামলা উল্মি জান নে পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জি এ আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরানিক করিব শুরু করেছেন আলহামদুলিল্লাহ রব্বীরা আল্লাহিন সোহান আল্লাহ জান্নাতে জান্নাতীরা যাবে আর বলবে আলহামদুলিল্লাহ রব্বীরা আল্লাহমিন সোহান আল্লাহ গুরুত্বপূর্ণ জিকের আলহামদুলিল্লাহ চার নম্বরের যে কি হচ্ছে তকবীর তকবীর মানে আল্লাহ আকবর পাঠ করা কি করা আল্লাহ হকবার পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসে আহাবুল কালাম আরবা আল্লাহর কাছে চারটি কথা খুবই প্রিয় চারটি কথা চারটি বাক্য অত্যন্ত প্রিয় কি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু এই যে চারটি হয়ে গেল এই চারটা এখন পর্যন্ত বর্ণনা করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সেই মুসলিমের হাদিস যেটাই আগে বলেন না যেটা ইচ্ছা আগে সুবাহ আল্লাহ বলো আগে আলহামদুল্লা আল্লাহবর আগে বলো অসুবিধা না আগে পড়ে পাঁচ নম্বরের জিকির হচ্ছে করা আস্তাক ফেরুল্লা আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও

সত্তর বারের বেশি আস্তাক ফরুল্লাহ পাঠ করতে অন্য হাদিসে রয়েছে একশো বার করে আমি আস্তাক ফরুল্লাহ পাঠ করি রসুল্লাহ শাসন আস্তাক ফরুল্লাহ পাঠ করতেন অথচ রসুল্লাহ শাসন ভুল বানাতেন মাসুম আর অগ্রিম আল্লাহ ঘোষণা করে দিয়েছেন লিয়াক ফের আল্লাহ কাল্লাহ তারপরও ফসব বেহ বেহামদের ওয়াস্তা ফের তাকেও আল্লাহ ইস্তেফার করতে বলছেন তাহলে আমি আপনি কোথায় বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ যেন আমাদের গোনা খাতা মাফ করে দেন কবিরা সগিরা মাফ করে দেন ছয় নম্বর জিকির হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা বিতাড়িত শৈতান থেকে আউজবিল্লা সংক্ষেপে আউজবিল্লা আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর বিতাড়িত শৈতান থেকে লাগিয়ে দিলে কি বলবেন আউজবিল্লাহ মিনাস শয়তান এটাও আল্লাহর জিকির আউজবিল্লাহ এই যে কোরআন শুরু করবেন সবচেয়ে উত্তম বাণী শুরু করবেন আউজবিল্লাহ মিনাশ শয়তান যাতে করে শয়তান কোরআন থেকে উপকৃত হইতে হেদায়েত নিতে বাধা সৃষ্টি না করে শয়তান যেন মাঝখানে এসে আপনাকে বাধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউজুবিল্লাহ পাঠ কর কোন জায়গায় আপনি অবতরণ করছেন যে কোনো জায়গায় স্টেশনে নামছেন এয়ারপোর্টে নামছেন কোনো অমুসলিম দেশে নামছেন খারাপ জায়গায় নামছেন কোন অপরিচিত লোক নাই সেখানে নামছেন দুঃমনের ভয় আছে ডাকাতের ভয় আছে চিন্তা করে খালা রাতের অন্ধকারে ভয় লাগছে জিন জিনিস বলে বলেন আউজবে খালা অফিসে বড় হিংসুক আছে জালেম আছে তার আপনাকে এক্সিট লাগাবার চেষ্টা করছে বের করার চেষ্টা করছে বলেন আউজবে কালিমাতুল্লাহ ইতাম শরে মা খালাক সহি মুসলিম আল্লাহ মিয়াদুর রহু সাইয়ন কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না যতই চেষ্টা করবে না বহু লোক হিংসা করে করেছে তারা কি চলে যেতে হয়েছে কিন্তু যারা এই আমলগুলি করে তারা আপন জায়গাতে বহাল আছে আল্লাহ যেন এই জিকিরগুলি করার তৌফিক দান করেন সহি মুসলিমের সেই হাদিসের ইঙ্গিত করে দিলাম সাত নম্বর জিকির হচ্ছে বিসমিল্লা পাঠ করা বিসমিল্লা যে কোন ভালো কাজ শুরু করবেন কি বলবেন বিসমিল্লা খেতে বসছেন বিসমিল্লা খাওয়া দাওয়া শুদ্ধ নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বিসমিল্লা চা খেতে যাচ্ছেন বিসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বিসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জায় স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলোর দলিল রয়েছে সময় স্বল্পতার জন্য বললাম আট নম্বর জিকির হচ্ছে হাওকালা পড়া মানে লাহাওলাওয়ালা পোয়াতা ইল্লাবিল্লা আল্লা আমার কোনো ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না আর কোনো ক্ষমতা নেই শরীরের ক্ষমতা নেই মানসিক শারীরিক আর কোন রকম ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লাহাউলাওয়ালা পোয়াতা ইল্লাবিল্লার অনেক বেশি ফজিলত রয়েছে নয় নম্বর জিগির হচ্ছে দরুদ পাঠ করা সাল্লাত পেশ করা একবার যদি পড়েন তো দশবার আল্লাহর রহমত নাজেল হবে সাল্লাল্লাহু আলি হস আল্লাহ মসল্লি হসাল্লি আলা না মোহাম্মদ আল্লাহ মসল্লি আল মহম্মদ আল্লাহ আবার এই আলা মহাম্মদ এভাবে পাঠ করবেন দশ নম্বর জিকির যেটা সবচেয়ে উত্তম জিকির সেটা হচ্ছে কোরানিকেরি তেলাওয়াত করা যত বেশি তেলাওয়াত করবেন যত বেশি মুখস্থ করবেন যত বেশি রিভাইস করবেন যত বেশি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তত আপনার জীবনে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার ধন সম্পদ আপনার রুজি রেজেক। সবকিছু তো বরকত হবে পরীক্ষিত জিনিস আপনি কোরআন নিয়মিত পাঠ করে দেখেন বাড়িতে সেখানে চারিদিক থেকে বরকত নেমে আসবে রহমত নেমে আসবে আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন সুফান